পাঁচশো টাকা দিলাম গো রূপা তোমার মুখ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম মাতার কেজ দেখিয়া গো রূপা, মাতার কেজ দেখিয়া। পাঁচশো টাকা দিলাম গো রূপা তোমার রূপ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম মাতার কেজ দেখিয়া গো রূপা, মাতার কেজ দেখিয়া। কি রূপ দেখাইলা রে রূপা পাগল করিলা, এই রূপেরই আশা কহিরা জীবন যায় চলিয়া রে রূপা, জীবন যায় চলিয়া। পাঁচশো টাকা দিলাম গো রূপা তোমার মুখ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম মাতার কেজ দেখিয়া গো রূপা, মাতার কেজ দেখিয়া।